এদিকে এই প্রক্রিয়ার মধ্যে এসে আলোচনায় উঠে আসেন দুজন প্রতীকী ব্যক্তি। তারা হলেন আমান আজমি ও আহমেদ বিন কাশেম। দুজনের পরিবারই বহু বছর ধরে গুমের অভিযোগে লড়ছেন। আমান
দর্শক, আপনারা জানেন আন্তর্জাতিক অপরাধ ট্রাইব্যুনালের আইনজীবী তাইজুল ইসলাম ও গুম কমিশনের সদস্য নাবিলা ইদ্রিসের কারণে কিন্তু 15 জন সেনা কর্মকর্তা সেনা হেফাজতে রয়েছে, এমনকি তাদেরকে আদালতে তোলা হয়েছে। এই দুই ব্যক্তির সাহসের জন্য কিন্তু এরকম বিচারের মুখোমুখি হয়েছে সেনাবাহিনীর সদস্যরা। কিন্তু সেনাবাহিনীর সদস্যরাও তাদের উপর অনেক ক্ষেপে রয়েছে, যে কোনো সময় অঘটন ঘটে যেতে পারে। যদি এই সরকারের পতন হয়ে যায়, তারপর যদি AwamiLeague পুনরায় কোনো সময় ক্ষমতা আসে, তাহলে কিন্তু তাদের বিরুদ্ধে কঠিন অ্যাকশন নেবে সেনা সদস্যরাই। দর্শক, এই ভিডিওতে আপনারা দেখেছেন সেনাবাহিনীকে নিয়ে কি বলেছেন পিনাকি ভট্টাচার্য, এমনকি নতুন করে কি আলোচনার জন্ম দিয়েছে সেনাপ্রধান ওয়াকারুজ্জামান। সেনাপ্রধান ওয়াকারুজ্জামান কেন তাইজুল ইসলাম ও নাবিলা ইদ্রিসের উপর এত ক্ষিপ্ত? তারা কি এখন যে সরকার ক্ষমতায় আছে, এই সরকার ক্ষমতা থাকাকালীন অবস্থায় তাদের বিরুদ্ধে কোনো অ্যাকশন নিতে পারবে, নাকি অ্যাকশন নিতে গিয়ে উল্টো সেনা প্রধানই বিপদে পড়বে? এ বিষয়ে আপনার মতামত কমেন্টে জানাবেন। আসসালামু আলাইকুম।